অভিযোগ করেছেন যে ফর্ম সেভেন্টিন সি, তাই তো,
হুম
ফর্ম সেভেন্টিন সি এ যে ইভিএম এর নাম্বার ছিল সেই ইভিএম এর নাম্বারের সঙ্গে যে ইভিএম খোলা হয়েছে সেই ইভিএম এর নাম্বার কিন্তু মেলেনি।
ইভিএম এর নাম্বারের সঙ্গে।
এই সংখ্যাটা কিন্তু একটি দুটি না, বহু সংখ্যক ইভিএম এর এই নাম্বার কিন্তু মেলেনি। এবং আমাদের যারা কাউন্টিং এজেন্ট তারা অভিযোগ করাতে তাদেরকে কিন্তু ডিটেন করা হয় এবং কয়েকজনকে কিন্তু অ্যারেস্ট করে জেলেও পাঠানো হয়। আমি আজকে অন ক্যামেরা বলে যাচ্ছি, আমরা এটাকে চ্যালেঞ্জ করব এবং নিশ্চিতভাবে যা যা করণীয় এর জন্য সেটা আমরা করব। কারণ কি কারণে ফর্ম সেভেন্টিন সি এর যে ইভিএম নাম্বার, সেই নাম্বারের সঙ্গে যে ইভিএম বক্স খোলা হয়েছে তার নাম্বার মিলল না, এর জন্য কি কি কারণ রয়েছে সে কারণ যেমন খতিয়ে দেখব, পাশাপাশি উপযুক্ত যা ব্যবস্থা এর জন্য করার সেটা কিন্তু আমরা আগামীতে করতে চলেছি। আমরা পাশাপাশি এটাও বলবো যে আমাদের সমস্ত যে কটা বিধানসভা রয়েছে, সাতটি বিধানসভা, নাটাবাড়ি থেকে শুরু করে মাথাভাঙ্গা থেকে শুরু করে কোচবিহার উত্তর।